আপনার পরিবারের কেউ কিংবা বন্ধুবান্ধব অথবা আত্মীয় স্বজন যদি কোনো বিমান বা ফ্লাইটে ট্রাভেল করে থাকে, তাহলে কিন্তু আপনি আপনার হাতে থাকা স্মার্টফোনটা থেকেই সেই ফ্লাইট বা বিমানের গতিবিধি ট্র্যাক করতে পারবেন। খুব সহজেই দেখতে পারবেন সেই ফ্লাইট কখন ছেড়েছে, এখন কোথায় আছে এবং কখন পৌঁছাবে কিংবা পৌঁছেছে কিনা। শুধু তাই না, যদি আপনি লাইভ লোকেশনটা দেখেন তাহলে এখন ওই ফ্লাইট কত উচ্চতায় ফ্লাই করছে এবং কত স্পিডে ফ্লাই করছে সেটাও কিন্তু আপনি আপনার স্মার্টফোন থেকেই দেখতে পারবেন। আর ব্যাপারটা কিন্তু এখানেই শেষ না, আপনার এলাকার ওপর দিয়ে মানে আপনার মাথার ওপর দিয়ে যদি কোনো ফ্লাইটের শব্দ পান আপনি, তাহলে সেটা কোন ফ্লাইট, কোথায় যাচ্ছে, কত উচ্চতায় আছে, এই সব কিছু কিন্তু আপনি এখান থেকে দেখতে পারবেন। মোট কথা, যে কোনো সময় পৃথিবীর যে কোনো প্রান্তে যে কোনো ফ্লাইটের লোকেশন এবং স্ট্যাটাস আপনি কিন্তু ট্র্যাক করতে পারছেন। আর এটা একটা অ্যাপের মাধ্যমে করতে হয় এবং এই অ্যাপ অ্যান্ড্রয়েড এবং আইওএস দুটোর জন্যই আছে। বেশিরভাগ মানুষ যেহেতু অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করেন, তাই আমি অ্যান্ড্রয়েড ফোন থেকে দেখিয়ে দিচ্ছি ব্যাপারটা। প্রথমে আপনি যেটা করবেন, সরাসরি চলে যাবেন আপনার ফোনের গুগল প্লে স্টোরে। এখন প্লে স্টোরের ইন্টারফেস চেঞ্জ হয়ে গিয়েছে। নিচে ডান পাশে দেখবেন সার্চ অপশন আছে, এখানে গিয়ে সার্চ করবেন ফ্লাইট রাডার টোয়েন্টি ফোর। এখানে যে অ্যাপটা দেখতে পাচ্ছেন এটা ইনস্টল করে নিতে হবে। আমি ইনস্টল করে নিচ্ছি। আর এই অ্যাপটা ইনস্টল হতে হতে একটু বলি, আমার এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপনারা পাবেন এই টিউটোরিয়ালটার মতো আরও অনেক টিউটোরিয়াল এবং মোবাইল রিলেটেড বিভিন্ন রকমের টিপস অ্যান্ড ট্রিক্স। সো আপনি যদি আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে আমার পরবর্তী নতুন ভিডিওগুলো দেখার জন্য ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে পারেন এবং ফেসবুক পেজটাকে ফলো করে রাখতে পারেন। যারা অলরেডি কাজগুলো করে ফেলেছেন, thank you so much. আর এই ভিডিওটা দেখে ভালো লাগলে কিন্তু লাইক মাস্ট। ওকে, আমার অ্যাপটা ইনস্টল হয়ে গেল। আমি এখন অ্যাপটা ওপেন করে নিচ্ছি। এটা একটা ফ্রি অ্যাপ, সো মাঝে মাঝে এখানে অ্যাড আসতে পারে। যদি অ্যাড আসে তাহলে সেটা কেটে দিবেন। সো প্রথমে এরকম একটা ইন্টারফেস আসবে, আপনি এখান থেকে কন্টিনিউ করবেন এবং নোটিফিকেশনের জন্য পারমিশন চাইবে, সেটা অ্যালাউ করে দিবেন। এখানে আপনাকে পেইড ভার্সন কিনতে বলবে, বাট আমাদের পেইড ভার্সনের দরকার নেই। ওপরে যে ক্রস চিহ্নটা আছে বাম পাশে, এটার উপরে ট্যাপ করে দিবেন। এখন যেটা করবেন, প্রথমে আপনাকে কিছু সেটিংস করে নিতে হবে। এখানে নিচে দেখবেন সেটিংস বলে একটা অপশন আছে, এটার উপর ট্যাপ করবেন এবং এখানে ম্যাপ, ভিজিবিলিটি এবং মিসেলিনিয়াস তিনটা অপশন আছে। এই মিসেলিনিয়াস যে অপশনটা আছে এটার উপর ট্যাপ করবেন। এখান থেকে কয়েকটা সেটিংস চেঞ্জ করে নিলে আপনার জন্য বুঝতে সুবিধা হবে। এর মধ্যে একটা হচ্ছে এয়ারক্রাফট স্পিড, এটা নটসে আছে, আপনি এখানে ট্যাপ করবেন এবং এটা কিলোমিটার পার আওয়ার করে নেবেন, তাহলে আপনার বুঝতে সুবিধা হবে যে প্লেনটা কত স্পিডে যাচ্ছে। তার নিচে আরেকটা অপশন পাবেন ডিস্টেন্স, এখানে দেখছেন নটিক্যাল মাইলস করা থাকে বাই ডিফল্ট, এটার উপর ট্যাপ করবেন এবং সেটাও কিলোমিটারে করে নেবেন, তাহলে আপনার জন্য বুঝতে অনেকটাই সুবিধা হবে। সো এখান থেকে ব্যাকে চলে যাচ্ছি।
এখন এখানে লোকেশন একটা অপশন আছে, ছোট্ট একটা সাইন আছে স্ক্রিনে, এটার উপর ট্যাপ করবেন এবং আপনার লোকেশনের পারমিশন চাবে, সেটা অ্যালাউ করে দিবেন। এরপর হোয়াইল ইউজিং the app এটা সিলেক্ট করে দিবেন। আমি যেহেতু ঢাকায় থাকি, সো আমার লোকেশনের কাছাকাছি কিন্তু দেখাচ্ছে হজরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। সো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো প্লেন দেখা যাচ্ছে। আমি যদি যে কোনো একটার উপর ট্যাপ করি, এখানে দেখাচ্ছে ইউএস বাংলা এয়ারলাইন্স, এটা যাবে ঢাকা থেকে কুয়ালালামপুর মালয়েশিয়াতে। এখানে নিচে মোর ইনফো বলে একটা অপশন আছে, এটার উপর যদি আমি ট্যাপ করি, এখানে দেখতে পাচ্ছেন এটা এগারোটার সময় ছাড়ার কথা, মানে সকাল এগারোটা, যদিও এখন এগারোটা সাতচল্লিশ বাজে, তার মানে ফ্লাইটটা কিন্তু ডিলে হচ্ছে এবং সেটা মালয়েশিয়াতে গিয়ে পৌঁছাবে কুয়ালালামপুরে বিকাল পাঁচটার সময়। এখানে আপনি আরও ইনফরমেশন পাবেন যে এটা কী ধরনের এয়ারক্রাফট। এটা হচ্ছে বোয়িং সেভেন থ্রি সেভেন এবং এটার রেজিস্ট্রেশন নাম্বার হচ্ছে S two A J F. এখানে একটা বিষয় আপনাদেরকে বলে রাখা ভালো, অনেকেই হয়তো জানেন না এই ব্যাপারটা, সেটা হচ্ছে প্রত্যেকটা গাড়ির যেরকম একটা নাম্বার থাকে, প্রত্যেকটা প্লেনের কিন্তু একটা নিজস্ব রেজিস্ট্রেশন নাম্বার থাকে এবং সেটা সাধারণত পাঁচ ডিজিটের হয়। ওকে, আমরা এখান থেকে একটু ব্যাকে চলে যাচ্ছি, আবারও ব্যাকে চলে যাচ্ছি। এখন ধরে নিচ্ছি আপনি কোনো একটা ফ্লাইট ট্র্যাক করতে চাচ্ছেন, মানে আপনার কোনো একজন আত্মীয় স্বজন কিংবা বন্ধুবান্ধব কিংবা পরিচিত কেউ সেই ফ্লাইটে আছে। এখন আপনি যেটা করবেন, ওপরে যে সার্চ বারটা আছে এখানে ট্যাপ করবেন, এখানে ফ্লাইট নাম্বারটা দিবেন। ফর এক্সাম্পল আমি একটা দিয়ে দিচ্ছি ফ্লাইট নাম্বার, আমি একটা ফ্লাইট নাম্বার জানি S V eight zero seven. এরপর এন্টার দিচ্ছি। এন্টার দেওয়ার আগে অবশ্য চলে এসছে। এখানে দেখতে পাচ্ছেন S V eight zero seven এবং ডান পাশে ছোট্ট করে লাইভ একটা সাইন দেওয়া আছে এবং সেখানে ডাউন অ্যারোতে যদি আমি ট্যাপ করি, এটার ডিটেলস কিন্তু চলে আসছে। যেমন এখানে দেখাচ্ছে এটা ঢাকা টু রিয়াদের ফ্লাইট, ডিপার্চার হওয়ার কথা ছিল সকাল দশটা চল্লিশে, সেটা দশটা চুয়ান্নতে ছেড়ে গিয়েছে। আর রিয়াদে পৌঁছানোর সম্ভাব্য টাইম হচ্ছে দুপুর একটা পঁয়তাল্লিশ রিয়াদের টাইম। বাট নিচে দেখতে পাচ্ছেন স্ট্যাটাস দেওয়া আছে এস্টিমেটেড অ্যারাইভাল একটা এক, তার মানে একটু আগেই সেটা পৌঁছে যাবে। এখন এখানে একদম নিচে ডান পাশে দেখতে পাচ্ছেন শো অন ম্যাপ, এটার উপর যদি আমি ট্যাপ করি, এখানে দেখতে পাচ্ছেন ফ্লাইটটা এখন লাখানপুরের ওপরে আছে এবং সেটা ইন্ডিয়াতে যাচ্ছে আর কি রিয়াদে। আর নিচে যদি আপনি দেখেন, একটু খেয়াল করেন, এখানে ডিপার্টেড ফিফটি সিক্স অ্যাগো, মানে ছাপ্পান্ন মিনিট আগে এটা ঢাকা থেকে ছেড়ে গিয়েছে আর চার ঘন্টা এগারো মিনিটের মধ্যে রিয়াদে পৌঁছাবে। আর তার ডান পাশে আছে ছত্রিশ হাজার ফিট উচ্চতায় এটা উঠছে এবং সেটার স্পিড হচ্ছে নয়শো তিরিশ কিলোমিটার পার আওয়ার। আর এখানে নিচে যে মোর ইনফো অপশনটা আছে, এটাতে যদি আপনি ট্যাপ করেন, তাহলে পুরো জিনিসটা আপনি এখানে দেখতে পাবেন অ্যাট এ গ্ল্যান্স। এখানে যে ছবিটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অরিজিনালি সেই প্লেনটারই ছবি, অন্য কোনো সময় তোলা। এখানে আমি আবারও ইনফরমেশনগুলো এক্সপ্লেন করছি। স্কেজুয়াল টাইম ছিল সকাল দশটা চল্লিশে, অ্যাকচুয়ালি ডিপার্চার হয়েছে দশটা চুয়ান্নতে। স্কেজুয়ালড অ্যারাইভাল টাইম ছিল রিয়াদের একটা পঁয়তাল্লিশে, এখন এস্টিমেটেড মানে ধারণা করা হচ্ছে একটা এক পিএমে সেটা পৌঁছবে। আর এ পর্যন্ত সেটা সাতশো চুয়াত্তর কিলোমিটার ফ্লাই করেছে সাতান্ন মিনিটে। আরও তিন হাজার ছয়শো ছিয়াত্তর কিলোমিটার যাওয়ার পরে সেটা রিয়াদে পৌঁছাবে এবং সেটার জন্য সময় লাগবে চার ঘন্টা নয় মিনিট। আর একটু নিচে যদি আসি, এটা হচ্ছে বোয়িংয়ের ট্রিপল সেভেন এয়ারক্রাফট, যেটার রেজিস্ট্রেশন নাম্বার হচ্ছে H G A K two four, country of registration Saudi Arab. Okay, এখান থেকে ব্যাকে চলে যাচ্ছি। এখন এখানে আপনার যে লোকেশন সাইনটা আছে এটার উপর যদি আপনি ট্যাপ করেন তাহলে নিজের লোকেশনে চলে আসবে আবার, মানে আশেপাশে যত প্লেন আছে। এখন আপনি যদি এই ম্যাপটাকে নিয়ে একটু ঘোরান, মানে একটু নড়াচড়া করান, তাহলে বিভিন্ন রকমের ফ্লাইট দেখতে পাবেন আপনার আশেপাশে এলাকায় কিংবা দেশের ভেতর। এই যে এখানে দেখতে পাচ্ছেন নোয়াখালীর ওপরে একটা বড় ফ্লাইট দেখা যাচ্ছে। আমি যদি এটার ওপর ট্যাপ করি এবং মোর ইনফোতে যাই, এটা হচ্ছে ব্যাংকক থেকে ঢাকায় আসছে থাই এয়ারওয়েজের যে ফ্লাইট সেটা, যেটার ফ্লাইট নাম্বার হচ্ছে থ্রি টু ওয়ান এবং এটা এক ঘন্টা সাতচল্লিশ মিনিট আগে ছেড়ে এসছে ব্যাংকক থেকে এবং ঢাকায় সাতাশ মিনিটের মধ্যেই পৌঁছাবে। সো এখানে মেইনলি আমাদের যেসব জিনিসগুলো জানার দরকার একটা ফ্লাইটের ক্ষেত্রে, মানে সেটা কখন ছেড়েছে, কখন এসে পৌঁছাবে, এখন কোথায় আছে, কত স্পিডে আছে, কত উচ্চতায় আছে, সবই কিন্তু আমরা এখান থেকে জানতে পারছি এবং লাইভ লোকেশনও দেখে নিতে পারছি যে এই মুহূর্তে সেটা কোথায় আছে এবং ডেস্টিনেশনে কতক্ষণের মধ্যে পৌঁছাবে। হোপফুলি এখন আপনারা এই অ্যাপের মাধ্যমে যে কোনো ফ্লাইটের ডিটেলস দেখে নিতে পারবেন। আর যদি কোনো প্রবলেম ফেস করেন তাহলে কমেন্ট করে অবশ্যই সেটা জানাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিবেন। আপনাদের সাথে আমার দেখা হবে পরের ভিডিওতে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।